আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে চতুর্থ অধ্যায়ের মান নির্ণয়ের চমৎকার একটি সৃজনশীল প্রশ্ন আমরা এখন শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। P plus one by P সমান সমান থ্রি এবং P minus one by P সমান সমান ফাইভ, এটা ছিল টপিক্স। ক নম্বরে কী বলছে খেয়াল করো, X square minus four X plus one সমান সমান জিরো হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? খ নম্বরে বলছে P to the power four plus one by P to the power four এর মান নির্ণয় করো। ঘ নম্বরে বলছে প্রমাণ করো যে P to the power six minus one by P cube সমান সমান ওয়ান হান্ড্রেড ফর্টি, এটা প্রমাণ করার জন্য বলছে। চলো এই চমৎকার অঙ্কটা আমরা এখন শিখে নেব। ক নম্বর প্রশ্ন দেওয়া আছে X square minus four X plus one সমান সমান জিরো। দেখো এখান থেকে আমাদেরকে এক দ্বারা ভাগ করতে হবে মানটাকে। এই যে এক্স স্কোয়ার নিচে এক বসাবা, মাইনাস ফোর এক্সের নিচে এক বসাবা, প্লাস ওয়ানের নিচে এক বসাবা, সমান সমান দিয়া বা ইকুয়াল দিয়া জিরো নিচে বা আকারে এক্স বসাবা। আমরা কী করছি, এই যে প্রত্যেকটা মানকে এক দ্বারা ভাগ করছি, ঠিক আছে। এবার কাটাকাটি করো, এখানে বা দিবা, কেন বা দিবা? যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে এই জন্য পিছনে বা দিবা, ঠিক আছে। এখানে উপরে দুইটা এক্স, নিচে একটা এক্স, একটা কাটাকাটি গেলে উপরে একটা এক্স থাকবে, সেই এক্সটাই হয়ে গেছে, মাইনাস বসাও, এই এক্স এক্স কাটা গেলে এই ফোর বসাও, প্লাস বসাও, এই ওয়ান বাই এক্স বসাও, সমান সমান এক্স দ্বারা জিরোকে ভাগ করলে জিরোই হবে। এবার সাজায় লেখো, এই যে এক্স প্লাস দিয়ে ওয়ান বাই এক্স, এই যে প্লাস, এই প্লাস ওয়ান বাই এক্স, ঠিক আছে, বসা দিছি। দেখো এখানে আছে কি মাইনাস ফোর, সাইড পরিবর্তন করলে কী হবে, সমান সমান পরে চলে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে আছে মাইনাস হয়ে যাবে প্লাস। দেখো আমাদেরকে মানে নির্ণয় করার জন্য বলছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের, এই যে X plus one by X সমান সমান ফোর, তারপরে অ্যান্সার লিখে দিবা। এটা ছিল প্রশ্নের সঠিক উত্তর। খ নম্বর অঙ্ক দেওয়া আছে P plus one by P সমান সমান থ্রি। অঙ্কটার ভিতরে প্লাস চিহ্নযুক্ত মানটা লিখতে হবে, কারণ প্রশ্নে বলা আছে P to the power four plus one by P to the power four. এই প্রশ্নে প্লাস চিহ্নযুক্ত মান থাকলে আমাকে এখানে দেওয়া আছে প্লাস চিহ্নযুক্ত মানটাই লিখতে হবে। প্রদত্ত রাশি লিখবা P to the power four plus one by P to the power four. এই পি টু the পাওয়ার ফোরকে বাংলা লেখা যাবে P square whole square plus one by P square whole square. চারকে দুই দুগুণে চার হইব, ভিতরে দুই বাইরে দুই, এখানে ভিতরে দুই বাইরে দুই, ঠিক আছে। আমরা এখন এই বাইরের স্কোয়ারের কাজ করবো, ভিতরে স্কোয়ার রাখা দিব। খেয়াল করো এটা সূত্র যায় A square plus B square, সূত্র সমান সমান লিখবা A plus B whole square, মানে এটাকে ধরবা এ, ব্র্যাকেটের ভিতরে এটাকে ধরবা বি, তাহলে A plus B whole square minus two A B, এটা এ এটা বি, তাহলে এটা উপরে এটা নিচে কাটা গেছে।
খেয়াল করো, ঠিক আছে। আবার দেখো এখানে কিন্তু এখন এ স্কোয়ার আছে, এই যে P square plus one by P square, এটাকে ধরবা এ স্কোয়ার, এটাকে ধরবা বি স্কোয়ার। আমরা ব্র্যাকেটের ভিতরে এডুকের কাজ করবো, এ স্কোয়ার কিন্তু রেখে দিব, এই বাইরের স্কোয়ার কোনো কাজ করবো না, এটা এডুকের কাজ করবো। A square plus B square, A square plus B square মানটাকে আমি প্লাসের লিখছি, ঠিক আছে, লিখবা। তাহলে A square plus B square এডুকের ব্র্যাকেটের ভিতরে সূত্র করো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের A plus B whole square minus two A, মানে এটা এ, এটা হচ্ছে B, two A B, second bracket দিবা পুরো মানের উপরে। তারপরে এই যে ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা আছে না, স্কোয়ার এখানে বসাই দেবা, খেয়াল করো কিন্তু এই মাইনাসটা বসাই দাও, এই দুই একে দুই, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো পি প্লাস ওয়ান বাই ফির মান আমরা কিন্তু দেওয়া আছে লিখছি যে থ্রি উপরে, এখানে থ্রি বসাও, তারপরে স্কোয়ারটা বসাও, এই মাইনাসটা বসাও, এই পি এই পি উপরে এই পি নিচে কাটা যাবে, দুই একে দুই লাগবে। তারপরে যে তুমি ফার্স্ট ব্র্যাকেট দিছো, এবার পুরো সেকেন্ড মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়া এই স্কোয়ারটা এখানে বসাই দেবা, এই স্কোয়ার এখানে বসাই দেবা, মাইনাস এই টু বসাই দেবা। এখন লেখো এই তিন স্কোয়ারে নাইন বা নয় মাইনাস টু ফার্স্ট ব্র্যাকেট, এই স্কোয়ারটা এখানে বসাই দাও, মাইনাস এই টু বসাই দাও। দেখো এই নাইন থেকে টু বিয়োগ করলে সেভেন থাকবে, তারপরে স্কোয়ারটা বসায় দাও, মাইনাস এই টু বসায় দাও, সমান সমান দাও, এই সাত স্কোয়ার উনপঞ্চাশ বিয়োগ দুই লেখো, উনপঞ্চাশ থেকে দুই বিয়োগ করলে সাতচল্লিশ, অ্যান্সার লিখে দাও। গ নাম্বার অঙ্ক দেওয়া আছে P minus one by P সমান সমান ফাইভ, খেয়াল করবা এই অঙ্কের ভিতরে মাইনাস চিহ্ন আছে, এই জন্য কি মাইনাস চিহ্নযুক্ত মানটা আমার লিখতে হবে। Left hand side P to the power six minus one by P cube, এখানে দেখো এই যে পি কিউব আছে, এই দুইয়ের মানের সাথে আলাদা করে দেবো আমরা, এই P to the power six বাঘ পি কিউব, এই মাইনাস চিহ্ন এখানে বসে দেবা, ওয়ান বাঘ পি কিউব, মানে পি কিউবটা এটা নিচে আছে, এটা নিচে আছে, আলাদা করে দিয়ে দিছি, ঠিক আছে, মাঝখানে চিহ্নটা বসিয়ে দিছি। এখানে দেখো এখানে P to the power six মানে ছয়টা ফি, আর পি কিউব মানে তিনটা ফি, কাটাকাটি করলে উপরে তিনটা ফি থাকবে, মানে কি তিনটা ফি গুণ করলে পি কিউব আসবে, কাটাকাটি করলে এখানে থাকবে সমান সমান লাগবে কি পি কিউব মাইনাস এখানে যা আছে তা বসায় দাও। এবার সূত্র করতে হবে, এটা মনে মানে এ কিউব, এটা মনে মানে বি কিউব ধরো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মানে নির্ণয় সূত্র A minus B whole cube plus three A B into A minus B. দেখো এই পি উপরে এই পি নিচে কাটা যাবে, এবার মানগুলো বসায় দাও, উপর থেকে আছে এই যে P minus one by P এর মান ফাইভ, উপরে কিউব বসো প্লাস তিন একে তিন, এটুকু মান গুণাকারে ফাইভ লেখো। এবার ভাঙ্গায় লিখতে হবে, পাঁচের কিউবে একশো পঁচিশ যোগ তিন পাঁচা পনেরো যোগ করলে আসবে একশো চল্লিশ, আমাদের কিন্তু প্রমাণ মিলে গেছে। সমান সমান লাগবে কি রাইট হ্যান্ড সাইড, তারপরে লাগবা সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ভিডিওটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, পরীক্ষা আসার মতো একটা সৃজনশীল জিএসসি বা জেডএসসি পরীক্ষা বছরটা আসছে, এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।